ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাক্ষা দেবীর জয়। তো প্রিয় ভক্তগণ, আগামী বাইশে জুন দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে পবিত্র অম্বুবাচী, যেটি ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই বছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী চলাকালীন সময়ে আপনার বাড়ির এই স্থানে একটি পাঁচ টাকার কয়েন দান করুন। এইভাবে দান করার ফলে আপনার বাড়িতে সর্বদা টাকার বৃষ্টি হবে, পরিবারে কখনোই অর্থের কষ্ট, দারিদ্রতা, দুঃখ প্রভৃতি লেগে থাকবে না। পরিবার সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই অবশ্যই শ্রবণ করুন আজকের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা কামাক্ষা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অম্বুবাচী হিন্দুদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব। এটি মূলত ধরিত্রী মাতা বা পৃথিবীর ঋতুমতী হওয়াকে কেন্দ্র করে পালিত হয়ে থাকে। এই সময়কালকে অত্যন্ত পবিত্র এবং একই সাথে কিছু বিশেষ নিয়মের মধ্যে থাকার সময় হিসেবে দেখা যায়। অম্বু শব্দের অর্থ হলো জল, আর বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। অম্বুবাচী একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো জল বৃদ্ধি। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসের সাত তারিখে নিরয়ন পঞ্জিকা মতে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হয়ে চতুর্থ পদ শুরু হলে সূর্য আর্দ্রা নক্ষত্রে গমন করলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হন। যেমন একজন নারী ঋতুমতী হওয়ার পর সন্তান ধারণে সক্ষম হন, ঠিক তেমনই বিশ্বাস করা হয় যে অম্বুবাচীর পর পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে এবং ফসল ফলানোর জন্য উর্বর হয়ে থাকে। এই কারণে অম্বুবাচীর সঙ্গে কৃষিভিত্তিক সমাজের গভীর সম্পর্ক প্রতিষ্ঠিত রয়েছে। এই সময়টিতে ধরিত্রীকে অশুচি বা পবিত্র নয় বলে মনে করা হয়, কারণ তিনি নতুন করে সৃষ্টির জন্য প্রস্তুত নয়। এই দিন দিন পৃথিবী বিশ্রাম করেন, তাই এই সময়ে কৃষিকাজ বন্ধ রাখা হয় এবং হাল ধরা, মাটি কাটা, বীজ বোনা, ফসল তোলা প্রভৃতিও বন্ধ রাখা হয়। এছাড়াও বিভিন্ন শুভ কার্য যেমন বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন প্রভৃতি নিষিদ্ধ থাকে। ধর্মীয় দিক থেকে এই সময়কালে ব্রহ্মচারী, সন্ন্যাসী, যোগী, বিধবারা বিশেষ কিছু নিয়ম পালন করেন। তারা সাধারণত এই সময় রান্না করা খাবার গ্রহণ করেন না এবং পৃথিবীর উপর রান্না করে খান না কোনো খাবার, ফলমূল খেয়েই থাকেন। অনেক মঠ মন্দিরের প্রবেশদ্বার এই সময় বন্ধ রাখা হয়ে থাকে এবং দেবদেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচীর কোনো পৌরাণিক কাহিনীর উল্লেখ না থাকলেও এর মূল ধারণা দেবী কামাখ্যা রজস্বলা হওয়াকে কেন্দ্র করে গড়ে উঠেছে। একান্ন পীঠের অন্যতম অসমের গুয়াহাটিতে অবস্থিত কামরূপ কামাখ্যা মন্দির সতীপীঠের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে দেবীর সতীর যোনি পড়েছিল বলে বিশ্বাস করা হয় এবং তিনি মহাদেবের স্ত্রী রূপে পূজিত হয়ে আসেন এই স্থানে এবং তাকে দেবী সতীর অপর রূপ বলে গণ্য করা হয়। প্রতি বছর এই কামাখ্যা ধামে অম্বুবাচীর সময় দেবীর ঋতুস্রাব হয় বলে মনে করা হয়। এই সময়ে ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে এক বিশাল মেলা বসে। যদিও তিন দিন উপলক্ষে এই সময় মন্দির বন্ধ রাখা হয়ে থাকে। এই বিশ্বাসটি ধরিত্রী মাতা ঋতুমতী হওয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ কামাখ্যা দেবীর সঙ্গে সমগ্র ধরিত্রীকে মাতৃরূপে কল্পনা করা হয়, যিনি এই সময়কালে নতুন করে সৃষ্টির জন্য নিজেকে প্রস্তুত করেন। অম্বুবাচীর সময় বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত, যেমন মাটি কাটা উচিত নয়, জমিতে লাঙল চালানো উচিত নয়, বীজ বোনা বা যে কোনো ধরনের কৃষিকাজ করা উচিত নয়, বিভিন্ন শুভ কাজ, বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, উপনয়ন বিভিন্ন করা উচিত নয়, দেবী দেবতার মূর্তি স্পর্শ করা উচিত নয় এবং মন্ত্র সহকারে পূজা করা উচিত নয়। তবে ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রণাম করা যেতে পারে। নতুন বাড়ি জমি ক্রয় করা উচিত নয়, সাপকে অকারণে আঘাত করা বা বিরক্ত করা উচিত নয়। এই সময় ব্রহ্মচারী সন্ন্যাসীরা, বিধবারা রান্না করা খাবার গ্রহণ করেন না, ফলমূল ইত্যাদি খেয়ে থাকেন। প্রিয় ভক্তগণ, এই অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়ির যে স্থানে একটি পাঁচ টাকার কয়েন দান করতে হয় তা হলো বাড়ির বিছানার তলায় বা বালিশের তলায়। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন তিন দিনের দিনে আপনারা রাতে শোবার আগে একটি পাঁচ টাকা কিংবা এক টাকার কয়েন বালিশের নিচে অবশ্যই রেখে দিবেন। এর ফলে পরিবারে সর্বদা অর্থের বৃষ্টি হবে, কখনোই দুঃখ, দারিদ্রতা, রোগ ভোগ ইত্যাদি নেমে আসবে না আপনার পরিবারে এবং সর্বদা সুখ শান্তিতে ভরে থাকবে। এছাড়াও আপনারা আরো যেভাবে এই অম্বুবাচী চলাকালীন সময় দান করবেন তা হলো, যারা অম্বুবাচীর সময় ফলাহার করেন বিধবা মহিলারা, তাদেরকে অবশ্যই সামান্যটুকু ফল কেনার জন্য অর্থ সাহায্য করতে পারেন। এর ফলে মা কামাখ্যা আপনাদের উপর খুবই প্রসন্ন হবেন। বন্ধুরা, অম্বুবাচীর সময়সূচি, অম্বুবাচীর সময় কোন খাবারটি গ্রহণ করতে হয়, অম্বুবাচীর সময় নিত্য পূজা করা যায় কি, এই সম্পর্কিত অনেকগুলি ভিডিও আপনাদের সামনে ইতিপূর্বেই ব্যক্ত করেছি। আপনারা সেগুলি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। তো আজ এই পর্যন্তই ভিডিওটি রইলো। আশা করবো আজকে ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাখ্যা দেবীর জয়।